দেশের বহু মায়ের খালি করেছে আপনাকে আমরা নিজে দিতে আইনের আওতায় নেই এখন একুশ দিন আজকে বাইশ দিন তেইশ দিন পর হাসিনার বিরুদ্ধে অসংখ্য হিন্দুস্তানের সাথে আপনার বন্দি বিনিময় আছে আসেন আইনের আওতায় নেন আর ভাতের হতে হবে নয় হাসিনার মতো এসাদের মত নির্বাচন তারিখ রহমান কোনগুলো চাইবে না চাইতে পারে তার দাবি একটা আমার ভোট আমি দেব আমি দিনের ভোট দিনে করতে চাই আমি এক মাথায় এক ধরে বাংলাদেশে নির্বাচন করতে চাই পানি উঠেছে আমি কোনদিন সেখানে আমাকে এখন কলা পানি দিয়ে সাপ্তিয়ে যেতে হয় মানুষকে উদ্ধার করার জন্য যে ভাইরা ঠিক এমনি মুহূর্তে এমনি সময় যখন শেখ হাসিনাকে এ বাংলাদেশের মাটি থেকে ছাত্র জনতা ঢোকেলে তাজার রক্ত ভেবে বিদায় করে দিলেন তার আশ্বস্তর হল বাংলাদেশের নিরাপত্তা মানুষ যেইভাবে পাকিস্তানকে ঘিরা করেছিল স্বাধীনতার পর যেই দেশে গণতন্ত্রের কথা বলে বাংলাদেশকে শোষণ করে বাংলাদেশের মানুষকে ন্যায্য হিসাবে দেয় না সেই হিন্দুস্থানের মাটিতে আশ্রয় নিয়েছে বাংলাদেশের ষোলো বছরের শহীদ আচারী সরকার শেখ আছে চৌরাশিটি মামলার আসামি আমি ষোলো বছরে নিজের কথা দাঁড়িয়ে বললাম আমার মা তিনি বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে দিলেন তিনি বিরুদ্ধে লড়াই করে রাজপথে নেমে আসলেন তিনি কোনদিন রাজনীতির সাথে সম্পর্ক ছিলেন না স্বাধীনতার ঘোষক শহীদ মাগের নির্মাকে চট্টগ্রাম সার্কিট হাউস এক

বাংলাদেশের মানুষের প্রিয় হয়ে উঠেছে বাংলাদেশের মানুষের কাছে গণতন্ত্রের অতন্ত বহর হিসাবে আত্মায়িত হয়েছেন মানুষ বাধে দিয়েছে দেশ ব্যক্তি এই সেই রাজ্য সরকার ব্যক্তিগত একটি অসত্য মামলায় তখন জিয়াকে কারাগারে দিল ছয় দুই বছরের পদ বছর উচ্চ আদালতে মানুষ যায় সাজা কমাতে আর আমার ব্যক্তিবর্ম দিয়া তার স্বামী স্বাধীন বছর হয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন আমার নেত্রী সেই স্বাধীনতা রক্ষার জন্য শহীদ সেই মৃত্যুর পর দেশের হাও করেছেন বিএনপির হাও করেছেন সেই নেত্রীকে আজকে রাজনৈতিক উদ্দেশ্য ভাবে সাজা দিয়ে তাকে চিরতরে বিদায় করে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এই সেই হাজিনাওয়াজে আজকে এই আজকে বেনার কথা বলে এই বানার কথা বলে আবু সাইদের পর মৃত্যুর পর আপনি চিকা দিয়ে বলেছেন এরা রাজাকারে এই সন্তান মুগ্ধার মৃত্যুর পর আপনি বলেছেন বাংলাদেশে এমন কোন শক্তি নাই আমাকে বিদায় আমি লোক মানব আমি শেখ মুজিরুল কন্যা আমি স্বাধীনতার সপক্ষে লোক আমাকে দেশ থেকে বিতাড়িত করতে পারে আল্লাহর কি বাংলাদেশের মানুষের উপর কোথায় শেখ হাসিনা বাংলাদেশে আপনি নয় আপনার আগে পিছিয়ে হাজারো গাড়ি আপনি এমন গাড়ি ইম্পোর্ট করেছিলেন আপনি সড়কে নামলে গাড়িতে গেলে আপনার পিছনে যে গাড়ি থাকে সেই গাড়ি বিশ কিলোমিটার পর্যন্ত দেখা যায় কোন সন্ত্রাসী আছে আপনি খবর করবেন না রিক্সাওয়ালারা চাল কিনতে পারে কিনা কোটি টাকা খরচ করে আপনার নিরাপত্তার জন্য বিদেশ থেকে গাড়ি বোধ করেন আর বাংলাদেশের গরিব মানুষগুলো কিন্তু পারে না এলে এই বিদ্যুতের বিনের টাকা ন্যাশনাল হামিদের কাছে এখন নাকি হাজার হাজার কোটি টাকা দিনকে দিন রাতকে রাত ঘন্টার পর ঘন্টা বললেও শেখ হাসিনার অত্যাচারের কথা শেষ হবে লজ্জা হয় না সরব হয় না যদি হইত যদি সত্যি শেখ এতটুকু ভালোবাসা মানুষের জন্য আপনার থাকবে আপনার পিতা চাননি বারে গণতন্ত্র হত্যা করেছে আপনার পিতা চামনি রক্ষী বাহিনী দিয়ে লাঠিয়ে বাহিনী দিয়ে একের দিনে পুলিশের হাজার হাজার আওয়ামী বিরোধী লক্ষ্য হত্যা করেছে চাষাদের উপর খুলি করেছে আপনার বাবার কথা আপনি রাখার জন্য ফোনের অবিসা করেছিলেন ছবি তা সংসদ ভবনে সচিবালয়ের যেখানে পেরেছেন সেখানে বাবার ছবি তাগিয়ে দিয়েছিলেন সেই ছবি রক্ষার জন্য আপনি ষোলো বছর কোন কাজ করেন আপনার বাবার পক্ষে আপনি ক্ষমা খেতে পারতেন আপনার বাবার জন্য দোয়া চাইতে পারতেন ক্ষমতা দিয়ে কারণ আপনার বাবার লাশ পাঁচশো সত্তর সামান দিয়ে তোমার আপনার বাবার প্রতি যদি সম্মান থাকত তাহলে সংসদে দাঁড়িয়ে কোথায় সিরা শিক্ষার দাউকান্দি থেকে হেলিকপ্টারে করে ভূতের পাশে এবে সেদিন আওয়ামী প্রার্থীকে জয়লাভ করানো হয়েছে সেদিন আপনার ভাই তামাল ব্যাংক টাকাটি করেছে সেদিন আপনি চিৎকার দিয়ে আপনার পিতা বলেছিল বাংলাদেশের ছয় কোটি কম্বল আসল আমার কম্বলটা কোথায় আপনি তাই বলেছিলেন রাতে ঘুমাতে পারি না ডানে চোর বামে চোর সামনে চোর পিছনে চোর সেই পিতার জন্য আপনি ষোলো বছরের ক্ষমতায় থেকে ছবি কিন্তু ক্ষমা চান নাই তাই মানুষ ছাত্র জনতাকে সহযোগিতার জন্য রাস্তায় নামে বলল তাই আবু সাহি উঠতে দিল গুলি করে কি পা পুলিশ তার কি সন্তান জান ঠিক করে তার স্টিকারে ঠিক করলো অবসাইদের বুকের বুকে আমি একজন স্বাধীনতা বলে যেতে চাই যদি যতদিন পর্যন্ত আমার নিঃশ্বাস থাকবে ততদিন আপনার বিরুদ্ধে কথা বলে যাব কারণ পাকিস্তান থেকে স্বাধীনতা এনেছি আপনার দিল্লির শাসন নেওয়ার জন্য আপনাকে দুই হাজার আঠারো সালে আমি প্রার্থী ছিলাম একদিনের জন্য আমি আমার ঘর থেকে বেরোতে পারি না দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারির নির্বাচন

আপনি সম্মান করেছেন যমুনা দেবী তাই আজকে চালক আপনার ড্রাইভার চালক কত কষ্ট করে উপার্জন করে বাড়িতে বিদ্যুতের বিল আছে শেখ হাসিনা আমাদের কিন্তু মাসে একদিনও বিদ্যুৎ থাকতো না কিন্তু বিল দিতে হয় পাঁচ হাজার শেখ হাসিনা আমাদের আপনাদের গণভবন আর প্রধানমন্ত্রীর রাজনৈতিক কার্যালয়ে থাকেন বাংলাদেশের পরিবির কথা খবর রাখার কথা আপনি চাই টাকা আপনি চান আপনার মেয়ে আপনি চান আপনার ছেলে আপনি চান আপনার মেঘ তাই তো বাংলাদেশ থেকে আপনাকে পালিয়ে যেতে হলো। এখন কথা এখন কথা দিতে হবে করে মানুষের জন্য কি করে ভাই একজন লোকের পঁচাত্তর হাজার কোটি টাকা থাকে এই গরিব দেশে কি করে সে আমাদের বাড়িতে দশ কোটি টাকা পাওয়া যায় সংসদ সদস্যের বাড়িতে হাজার কোটি টাকা পাওয়া যায় নামাজের আগে আমি পাঁচবার যদি হিসাবে নেন আমার একটা বাড়ির টাকা শহরে নাই সব জীবনযাপক করে যাব কানাডায় বাড়ি করেন এই করিবারের টাকা দিয়ে বেগম করা বানার প্রিয় ভাই তাই আজকে শেখ হাসিনার এই দুর্দশা এই দুর্দশাকে প্রত্যেকটি নামাজ পড়ে মিনার নাম করার পরে হাজার ছোড়ার পরেই যখন নামাজ পড়তে উঠেন তখন আল্লাহর কাছেই কাছে স্মরণ করবে নামাজ আদা করে আল্লাহ ষোলো বছরের নিম্ন ইতিহাস দেখেছি ইতিহাস দেখে দেবে এই তত্ত্বাবধায়ক সরকার ডাক্তার ইনোস আমাদেরকে আলমার সুখে রাখার চেষ্টা করে ডাক্তার এই বয়সে আপনার কাছে কিছুই চায় না আপনার কাছে ব্যবসা চাই না পদোন্নতি চাই না আপনার কাছে আমরা চাই আপনার মাধ্যমে আল্লাহর কাছে দেওয়া চাই আমরা যেন এক বছু চাল ডাল লবণ দিয়ে ভাত খেতে পারি আমি যেন রাত্রে দরজা খুলে ঘুমাতে পারি আমি যেন বিদ্যুতের অতিরিক্ত বিল না দিতে হয় আমি যেন এই কিছু সংখ্যক উগ্রবাদী স্যান্ডিকেট তারা আমাদের দেশে দ্রত্ব মূল্য যেটা আমার প্রয়োজন সেটার যেন সিন্ডিকেট না করবে দায়িত্ব আপনার অপরিসীম আমরা জানি সে দায়িত্ব আপনি পালন করুন সেই দায়িত্ব পালন করার জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে শুধু মনে রাখবেন আপনাকে কিন্তু চোদ্দলায় লিপ বন্ধ করে পায়ে হেঁটে উঠার জন্য শেখ হাসিনা নির্দেশ দিয়েছে গলার মধ্যে রশি বানিয়ে রেখেছে আপনার কিন্তু বিনা অফিসারে শেখ হাসিনা বাংলাদেশের বহু মায়ের গুম খালি করেছেন আপনাকে আমরা নিজে এনে ফাঁসি দিতে চাই না ডক্টর আপনার কাছে দাবি রইল আইনের নে এখন একুশ দিন আজকে বাইশ দিন তেইশ দিন পর হাসিনার বিরুদ্ধে অসংখ্য হিন্দুস্তানের সাথে আপনার বন্দি বিনিময় আছে নিয়ে আসেন আইনের আওতায় নেন আর বাতের হোটেলে নেয় থানার ওই শিখের মধ্যে রাখে একদিনের জন্য হল আয়না ধরে আপনাকে যেতেই হবে আয়না ধর

সেটাই পেয়েছি সেটাই আমার নেতা তারেক রহমান তারেক রহমানের জন্য হাসিনার এরশাদের মত নির্বাচন তারেক রহমান কোনগুলো চাইবে না চাইতে পারে তার দাবি একটা আমার ভোট আমি দেব যাকে চাপ আমি দিনের ভোট দিনে করতে চাই আমি এক মাথায় এক ভোটে বাংলাদেশে নির্বাচন করতে চাই ইনশলা একানব্বই সালে শাহাবুদ্দিন সাহেব যেভাবে রশিদ আনিয়ে তখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছেন ইনশল্লা এবারে ইনুসের রক্ত ইনুসের অভিনেত রশি চালানো লাগবে না কেউ কেন্দ্রে চালিয় করতে যাবে না একমাত্র একভাবে বাংলাদেশে তারেক রহমান প্রধানমন্ত্রী